লন্ডনে বাঙালিদের অধিকাংশই হচ্ছে সিলেটি সিলেটেরা লন্ডন জয় করেছে বাংলাদেশকে জয় করেছে আজকে লন্ডনের রাস্তায় টাওয়ার হ্যামলেটস এর মসজিদে স্কুলের রেস্টুরেন্টে আমার সিলেটি প্রবাসীর ভাইয়ের ঘামে বাংলাদেশের অর্থনীতির চাকা ঘুরে আমরা সেই সকল প্রবাসী ভাইদের ভোটাধিকারের জন্য কথা বলছি আমরা বিশ্বাস করি আমরা চাই সিলেট সহ বাংলাদেশের সকল প্রবাসীরা বাংলাদেশের নীতি নির্ধারণের অংশ হবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ সিলেটের আলেম সমাজ সিলেটের নারীগণ সিলেটের সংখ্যালঘু সম্প্রদায় সিলেটের নানা বিধ জাতি সম্প্রদায়ের সকল মানুষ আমরা বাংলাদেশকে যে বহু জাতি বই বহু সংস্কৃতির দেশ হিসেবে গড়তে চাই সিলেট তার অন্যতম প্রতি এখানে শত শত ভাষা রয়েছে সংস্কৃতি রয়েছে আমাদেরকে সে সকল সংস্কৃতি এবং সিলেটি ভাষার মর্যাদা দিতে হবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ তেল গ্যাস খনিজ এবং পাথর সম্পদের এক অভয়ারণ্য হচ্ছে এই সিলেট এই সিলেটকে আধুনিক শিল্পোন্নত শহর হিসেবে গড়ে তুলতে হবে সংগ্রামী বন্ধুগণ সিলেটের স্বাস্থ্য শিক্ষা এবং কর্মসংস্থানের জন্য জাতীয় নাগরিক পার্টি কাজ করবে যেই দুর্নীতিমুক্ত বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের গণবুত্থানে শহীদ ভাইরা রক্ত দিয়েছে আপনারা আমাদের দায়িত্ব হচ্ছে সেই বাংলাদেশের জন্য কাজ করা প্রিয় সংগ্রামী সিলেটবাসী বিচার সংস্কার এবং নতুন বাংলাদেশের জন্য নতুন সংবিধানের জন্য আমরা রাজপথে নেমেছি যেই নতুন আমার অধিকারের কথা কথা থাকবে থাকবে সিলেটের মানুষের মর্যাদার সংবিধানে আগামী তেসরা আগস্ট আমরা শহীদ মিনারে জড়ো হচ্ছি জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ আদায়ের লক্ষ্যে আমরা ইনশাল্লাহ শহীদ মিনার থেকে আদায় করে নিব প্রিয় সংগ্রামী সিলেটবাসী জুলাই গণাভ্যুত্থানে এই সিলেটের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের মাদ্রাসার ছাত্ররা যেভাবে লড়াই করেছিল বাংলাদেশকে তা অনুপ্রাণিত করেছিল আমাদের সিলেটের যারা লন্ডনের প্রবাসী ভাইরা রয়েছিল আমাদের প্রবাসী বোনেরা রয়েছিল এই গণাভ্যুত্থানে তারা আমাদের প্রবাস থেকে সহায়তা করেছিল আমাদেরকে সাপোর্ট দিয়েছিল আমরা তাদেরকে ভুলি নাই আমরা আজকের সমাবেশ থেকে তাদের এই জুলাইগণ অভ্যুত্থানে সিলেটবাসীর সংগ্রামের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ জাতীয় যুবশক্তি জাতীয় শ্রমিক এবং ছাত্র সংসদের যারা নেতৃবৃন্দ রয়েছেন প্রোগ্রামকে সফল বাস্তবায়ন করতে সহযোগিতা করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ সিলেটবাসী দেখিয়ে দিয়েছে আনাচে কানাচে আজকে ভরপুর রয়েছে এই সভাবে আমরা জানি সিলেট হবে জাতীয় নাগরিক পার্টির অন্যতম দুর্গ নতুন

बदर विरुद्ध इनके लाभ इनके लाभ